আজকে আমরা রাহিতুল ইসলামের লেখা আউটসোর্সিং ও ভালোবাসার গল্প উপন্যাসিকার একটা ইন্টারেস্টিং অংশ নিয়ে কথা বলবো।
হ্যাঁ, আমাদের কাছে ওই অংশটা আছে, আর লেখকের কিছু কথাও আছে, তাই না? যেখানে তিনি বলেছেন গল্পটা সত্যি ঘটনা থেকে নেওয়া।
ঠিক তাই। মানে প্রধান চরিত্র মাহবুবের নামটা হয়তো ছদ্মনাম, কিন্তু গল্পটা বাস্তব।
হুম আর এই অংশগুলোতে মাহবুবের ফ্রিল্যান্সিং জীবনটা, মানে ওর স্ট্রাগল, সাকসেস, সামাজিক বাধা, এগুলো বেশ ভালোভাবে ফুটে উঠেছে।
শুধু তাই না, ওর ব্যক্তিগত জীবন, মানে রাইসার সাথে ওর সম্পর্কের দিকটাও আছে।
হ্যাঁ, তো আজকে আমরা এই উৎসগুলো থেকে বিষয়গুলো একটু সমৃদ্ধ করে দেখব। মানে ফ্রিল্যান্সিংয়ের বাস্তবতা, সমাজ কি ভাবছে, আর এই সবের মধ্যে ব্যক্তিগত সম্পর্কগুলো কিভাবে জড়িয়ে আছে।
আচ্ছা, তাহলে মাহবুবের ফ্রিল্যান্সিং শুরুর দিকটা দিয়ে শুরু করা যাক। ওর স্ট্রাগলটা মানে বেশ কঠিন ছিল মনে হয়।
অবশ্যই, আর্থিক কষ্ট তো ছিলই। একটা কম্পিউটার জোগাড় করতেই তো অনেক ঝুঁকি গেছে ওর।
হুম, আর রাত জেগে কাজ করা।
আর সবচেয়ে বড় ব্যাপার ছিল, মানে আমার যা মনে হয়, সেটা হলো সামাজিক চাপটা।
ঠিক, লোকে ঠিক বুঝত না, তাই না? ফ্রিল্যান্সিং আবার কি কাজ?
হ্যাঁ, ওই যে একটা তাচ্ছিল্যের ভাব, প্রথাগত চাকরির বাইরে কিছু করা মানেই যেন কেমন একটা ব্যাপার। উৎস বলছে মাহবুব এটা নিয়ে বেশ ভুগেছে।
কিন্তু দেখুন, এত কিছুর পরেও লোকটা দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে।
একদম। নিজের ফার্ম দিয়েছে, প্রায় তিরিশ জন লোক কাজ করে সেখানে। এটা কিন্তু কম কথা না।
না না, অবশ্যই না। ওর ডেডিকেশনটা আসলেই অন্য লেভেলের।
তবে পথে বিপদও তো কম আসেনি, ওই যে চাঁদাবাজির ব্যাপারটা।
ওহ হ্যাঁ, রাজনের দল এসে পাঁচ লাখ টাকা চেয়েছিল।
হ্যাঁ, কিন্তু মন্টু কমিশনার এসে বাঁচিয়ে দেয়। শোনা যায় পুরনো কোনো উপকারের প্রতিদান হিসেবে। বেশ নাটকীয়, তাই না?
হ্যাঁ, বেশ। তো এই স্থানীয় বাধাগুলোর পেরিয়েই হয়তো আন্তর্জাতিক পর্যায়ে যাওয়ার সুযোগ আসে।
ঠিক, যেমন ওই কলকাতার ফার্মের সাথে পার্টনারশিপের অফারটা।
এটা তো ওর কাজের একটা বড় স্বীকৃতি।
অবশ্যই। আচ্ছা, এবার একটু ওর আর রাইসার সম্পর্কের দিকে যাই। কলেজ জীবনের ব্যাপারটা। হ্যাঁ, ওটা বেশ ইন্টারেস্টিং। মাহবুবের একতরফা ভালো লাগা ছিল, কিন্তু বলতে পারেনি।
কেন?
ওই যে আর্থিক অবস্থা।
হুম, মূলত তাই। মাহবুবের বাবা ছিলেন সাধারণ দোকানদার, আর রাইসাদের অবস্থা বেশ ভালো। একটা সংকোচ তো ছিলই।
তারপর বহু বছর পর ফেসবুকে রাইসার ফ্রেন্ড রিকোয়েস্ট।
হ্যাঁ, ওখানেই গল্পের মোড়টা ঘুরে যায়, আর ওদের কথাবার্তার ধরনটাও পাল্টায়। আপনি থেকে তুমিতে আসা।
এই কনভারসেশনগুলো পড়লে বোঝা যায় রাইসা কিন্তু মাহবুবের এখনকার অবস্থানে বেশ ইমপ্রেসড। ওর কনফিডেন্স, ওর কাজ।
ঠিক, মাহবুব যখন ওর ফ্রিল্যান্সিংয়ের কথা বলে, নিজের ফার্মের কথা বলে, রাইসার আগ্রহটা বাড়ে।
আর মাহবুব তো শেষ পর্যন্ত মনের কথা বলেও ফেলে।
হ্যাঁ, আর রাইসার উত্তরটাও কিন্তু সরাসরি হ্যাঁ বা না নয়, একটু মানে কৌশলপূর্ণ।
সম্পর্কটা যে এগোচ্ছে সেটার ইঙ্গিত তো আছে, লা মেরিদিয়ানে দেখা করার প্ল্যান।
এমনকি মাহবুবের হীরার আংটি কেনার ভাবনা, এটা কিন্তু ওর বদলানো আর্থিক অবস্থা আর ফিরে পাওয়া আত্মবিশ্বাসেরই একটা ছবি তুলে ধরে। ঠিক। আচ্ছা, ফ্রিল্যান্সিং নিয়ে সমাজের ধারণাটা, ওটা তো গল্পে বারবার আসছে, তাই না?
আসছে, লেখকের কথাতেও আছে, আবার মাহবুব রাইসার কথাতেও। ওই যে প্রথাগত চাকরির বাইরের কাজকে একটু অন্য চোখে দেখা।
আরেকটা জিনিসও কিন্তু চোখে পড়ার মতো, মাহবুবের অবস্থা বদলানোর সাথে সাথে পুরনো সম্পর্কের সমীকরণগুলো কেমন পাল্টে যাচ্ছে।
যেমন ওর ফুফু, রাবু ফুফু।
হ্যাঁ, আগে যিনি খোঁজ নিতেন না, এখন মাহবুবের সচ্ছলতা দেখে তার আচরণে বেশ পরিবর্তন।
এটা খুব বাস্তব একটা দিক। টাকা পয়সা এলে অনেক সময় পুরনো সম্পর্কগুলো নতুন চেহারা নেয়। ফুফাতো বোন মোনালিসার আচরণেও একটা রহস্যের ছোঁয়া আছে।
উৎস অনুযায়ী?
হ্যাঁ, উৎসটা এই সামাজিক দিকটাকেও সুন্দরভাবে ধরেছে।
সব মিলিয়ে দেখলে এই অংশটা কিন্তু শুধু একটা পেশার গল্প না, এটা একই সাথে সামাজিক বাধা, নিজের স্বপ্ন ছোঁয়ার চেষ্টা, আবার সম্পর্কের জটিলতারও গল্প।
ঠিক, মাহবুবের জার্নিটা আসলে সংগ্রাম, সাফল্য আর ভালোবাসার খোঁজের একটা দারুণ প্রতিচ্ছবি।
আচ্ছা, আলোচনাটা শেষ করার আগে একটা প্রশ্ন মাথায় আসছে।
বলুন।
হুম, এই যে বাইরের সাফল্য, টাকা পয়সা বা পেশাগত স্বীকৃতি, এগুলো মানুষের ভেতরের আত্মবিশ্বাস বা ব্যক্তিগত সম্পর্কের উপর ঠিক কতটা প্রভাব ফেলে?
হুম, এটা একটা ভালো প্রশ্ন। আর মাহবুব রাইসার মতো ক্ষেত্রে ফেসবুক বা এই ডিজিটাল মাধ্যমগুলো কি আসলেই সামাজিক বা আর্থিক দূরত্বটা কমাতে পারে?
নাকি শুধু দূরত্বটা পেরোনোর নতুন কিছু পথ খুলে দেয়?
হ্যাঁ, সেটাই। এটা নিয়ে হয়তো ভাবার অবকাশ রইল।